ipl সফলতম অধিনায়কদের তালিকায় সবার আগে যার নাম আসবে তিনি মহেন্দ্র সিং ধোনি। মাঠে তার অধিনায়কত্ব ও কৌশলী সিদ্ধান্তের গল্প কারও অজানা নয়। পাশাপাশি তরুণদের আগলে রাখার ক্ষেত্রে জুড়ি নেই ধোনির। কিছুদিন আগে ক্যাপ্টেন কুলকে ধন্যবাদ জানিয়ে ফেসবুকে বিশাল এক পোস্ট করেছিলেন বাংলাদেশের কাটার মাস্টার mustafizur rahman. এবার ধোনির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন channai সুপার কিংসের আরেক পেসার মাথিশা পাথিরানা। ক্রিকেট ক্যারিয়ারে ভারতীয় এই গ্রেটকে বাবার মতো দেখেন তিনি।
বাবার পর ক্রিকেট জীবনে ধোনি মূলত আমার বাবার ভূমিকা পালন করছেন, কারণ তিনি আমার দেখাশোনা করেন, উপদেশ দেন যে আমার কি করতে হবে। ঘরে থাকলে ঠিক বাবা যেমনটা করেন, আমি মনে করি এটাই আমাদের কাছে যথেষ্ট।
চলতি ipl সময়টা বেশ ভালো কাটছে পাথিরানার। 6 ম্যাচে 13 উইকেট নিয়ে উইকেট শিকারীর তালিকায় এখন যৌথভাবে পঞ্চম স্থানে আছেন বেবি মালিঙ্গা। এই কৃতিত্ব ধোনিকেই দিয়েছেন তিনি।
তিনি আমাকে মাঠ ও মাঠের বাইরে খুব বেশি কিছু বলেন তা নয়, কমই বলেন, সেটাই পার্থক্য গড়ে দেয়। ওই অল্প কিছু কথা থেকেই অনেক আত্মবিশ্বাস পাই। মাঠের বাইরে খুব বেশি কথা হয় না আমাদের, তবে যদি কোনো কিছু তার কাছে জিজ্ঞাসা করার থাকে সেটা তার কাছে গিয়ে জিজ্ঞাসা করি। প্রতিবারই তিনি আমাকে বলে, খেলাটা উপভোগ করো, নিজের শরীরের যত্ন নাও।
চলতি ipl ধোনির ক্রিকেট ক্যারিয়ারের শেষ বলে ধরে নিচ্ছেন অনেকেই। তবে আরেকটি মৌসুম ধোনির সঙ্গে ড্রেসিং রুম ভাগাভাগি করতে চান লঙ্কান এই পেসার।